আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা শেয়ার করব যে arabic যে ক্যালিগ্রাফিগুলো আছে, typography যেগুলো আছে, ওগুলা আমরা একটা ভেক্টর ফাইল দিচ্ছি বা illustrator ফাইল দিচ্ছি। এটা দিয়ে আপনি আপনার ডিজাইন করতে পারবেন সব কিছু, সব ধরনের আপনার ডিজাইনে যে ডিজাইনগুলো তার ব্যবহার হয় ওই ধরনের ডিজাইনগুলোতে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি একটু জুম করে দেখাই দিই, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম আপনি যত ইচ্ছা তত জুম করতে পারবেন। সবগুলো ভেক্টর ফাইল আপনি আপনার মতো করে কালার চেঞ্জ করে এগুলো ব্যবহার করতে পারবেন। তো এটা ডাউনলোড করার জন্য কি করতে হবে, ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং হচ্ছে এটার একটা জিপ ফাইল থাকবে। জিপ ফাইলটা আপনি যখন আনজিপ করবেন তখন আপনার কাছে একটা পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, ভিডিওর অংশে একটু একটু করে দিয়ে দেবো। আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনি পাসওয়ার্ডটা মিলাতে পারবেন না। তো অবশ্যই এটাকে ডাউনলোড করে আপনার কাজ করার জন্য বা আনজিপ করার জন্য যে পাসওয়ার্ডটা চাইবে ওইটার জন্য আপনাকে পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে হবে। তো দেখেন আমি ফাইলগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সবগুলো সাজানো গোছানো। আপনারা চাইলে খুব ইজিভাবে এগুলো আপনারা আপনাদের ডিজাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে প্রত্যেকটা ফাইল জুম করে করে দেখাই দিচ্ছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিও থেকে আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং পরবর্তীতে আরও এই ধরনের আপডেট ফাইল পাওয়ার জন্য বা এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের নোটিফিকেশন বাটনটিকে অন করে রাখবেন। তো দেখেন এখানে অনেকগুলো কিন্তু টাইপোগ্রাফি আছে, এগুলো আপনারা আপনাদের ডিজাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি ভিডিওটা লং করছি না। যদি ভিডিওটি ভালো লাগে তো আমি তো একবার বললামই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে চাইলে শেয়ার করতে পারেন। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।